ও আমার প্রাণের ভাবি গো, আরে ও ভাবি, ভাইয়ারে কইও চারা আনতে, চারা আইনা দিলে বাজার থাইকা লাগাবো আমি জমিতে ভাবি গো, ও আমার প্রাণের ভাবি গো।
মরিচের চারা, এগুলো হইলো বাগুনের চারা, আর এইটা হইলো আনার গাছ, আনারের চারা।
গাছ লাগাইলে কোনো ক্ষতি হয় না রে সংসারের, শুধু উপকার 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 হয় রে। গাছ বেশি করে আসেন আমরা সকলে লাগাই, জায়গা না থাকিলে ছাদে টপেতে লাগানো রে, নয়তো বারান্দাতে লাগান। যেই গাছের ফল আপনি খাইতে পছন্দ করেন বেশি, ওই গাছের একটা চারা কিনেন, দেখা ইচ্ছা ভালো মতো চারাটা সুস্থ সবল কিনা। সুস্থ সবল হইলে তারে আনবেন দাম দিয়া কিনা, বেশি টাকা হইলেও তারে দিবেন পুরস্কার হিসাবে, কারণ ভালো চারা হইলে ওই চারাটার অনেক দাম আছে রে। একটা চারা থেকে যখন আপনি আরেকটা চারা লাগাইবেন, অর্থাৎ একটা চারা যখন আপনি রোপণ করবেন, ওই চারার ফল আপনি খাইতে পারেন না পারেন, আপনার ছেলেপেলেরা খাবে। ছেলেরা না খাইতে পারলে ছেলের ছেলেরা খাবে, তার ছেলেরা না পারলে তার ছেলে তার ছেলেরাও খাবে। একজন না একজন তো খাইতে পারবে। অনেক লোক আছে রে ভাই, তাল গাছ লাগাইতে চায় না, কিন্তু তালের রসটা আইনা দিলে দেখবেন তার পানে সয় না। সে চায় আরও আগে আগে খেয়ে নিতে, অথচ তার লাগাইতে লাগে না। কারণ আমি মরে যেমন গাছ লাগাই কিন্তু এই গাছ শুনছিলাম এই গাছ যে লাগায় বলে খাইয়া দিতে পারে না। সম্পূর্ণ ভুল কথা দিলাম রে বলিয়া। আমি খাইতে পারবো না পারবো সেটা বড় কথা না, বড় কথা হইল দুনিয়ায় তো থাইকা যাবে গাছটা। সেই গাছের ফল যদি অপর ব্যক্তিও খায়, আর খাইয়া যদি বুঝতে পারে যে আল্লাহ আমি তো একটা গাছের অপর গাছের একটা ফল খাইছি অপরজনের, আমি তো ফলটা খাই অনেক স্বাদ পাইলাম, কিন্তু গাছটা কি লাগাইছে জানি না। আল্লাহ তুমি তারা মাফ করে দাও। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভূমিকম্প হয়েছে, ভয় পাবেন না কেউ। আমিও ভয় পাইতেছিলাম, তবে আস্তে আস্তে কাঁপছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করেন ভালো লাগে করেন, কেউ ভয় পাবেন না। ভূমিকম্প এটা প্রত্যেক বছর হয়, তো এবার একটু বেশি জোর হয়েছে, আপনি কেউ ভয় পাবেন না। এখনও লড়তেছে, তার প্রায় 30-40 মিনিট যাবত এটা লড়তেছে। আল্লাহ মহান ভালো জানে কখন আল্লাহ কি করে। গানটা এই পর্যন্তই রাখলাম। বাড়িতে হয়তো সমস্যা হইতেছে, পোলাপাইন ভয় পাইব, আশেপাশে মানুষও ভয় পাইতেছে, সেখানে যাইতে হইব। ভালো থাকবেন। আসল কথা হলো কি ভাই, ভাগ্যের কথা কেউ জান না। পুরা এরকম লইরা উঠছে। এত বড় ভূমিকম্প আমি কোনোদিন দেখি নাই, আজ ফার্স্ট দেখলাম। ভালো থাকবেন আপনারা।